এই ধনী মেয়েটি বিয়ের আগে তার বাপদাদার কোম্পানির টাকা আত্মসাৎ করেছে বলে ধরা পড়ে। ছেলেটি তাকে পুলিশে দেয় আর 5 বছরের প্রেমও ভেঙে যায়। আসলে টাকা নিয়েছিল ছেলের মা, কিন্তু ছেলেকে বাঁচাতে মেয়েটি নিজের উপর দোষ নেয়। আর শর্ত ছিল সত্য যেন ছেলেকে না বলা হয়। 6 বছর জেলে থেকে মেয়েটি ক্যান্সারের শেষ পর্যায়ে আক্রান্ত হয় এবং জামিনে মুক্তি পায়। জেল থেকে বেরিয়ে সে হাসপাতালে শাশুড়ির সঙ্গে দেখা করে। পাগল শাশুড়ি তাকে চিনে ফেলে এবং শেয়ার হস্তান্তর চুক্তি দেয়, কারণ আসল অপরাধী সেই ছিল। কিন্তু তখনই ছেলেটি আর তার বর্তমান প্রেমিকা হাজির হয়। চুক্তি দেখে ছেলেটি মনে করে মেয়েটি প্রতারণা করেছে, রাগে কাগজটা ছিঁড়ে ফেলে। নতুন প্রেমিকা মেয়েটিকে চড় মারে আর মারধরও করে আর তাড়িয়ে দেয়। এই নির্যাতনে মেয়েটির অসুখ আরও খারাপ হয়ে যায়। ডাক্তার জানায় তার হাতে বাকি মাত্র 3 দিন। মেয়েটি মৃত্যুকে ভয় পায়নি, কিন্তু জানতে পারে ছেলেটির কোম্পানি ধ্বংসের মুখে। সে ছিল সেরা ডিজাইনার, তাই ডাক্তারকে অনুরোধ করে অন্তত এক সপ্তাহ বাঁচার ব্যবস্থা করতে বলল। ওষুধে প্রচণ্ড কষ্ট হলেও সে নকশা শেষ করে। রাতে চুপি চুপি কোম্পানিতে নকশা দিতে যায় আর পাসওয়ার্ডে ঢুকতে না পেরে শেষমেশ তাদের দুজনের প্রেমের স্মৃতির দিনটা দিয়ে ঢুকে পড়ে আর নকশা টেবিলে রেখে যায়। কিন্তু নিরাপত্তা এলাম বেজে ওঠে। ছেলেটি এসে তাকে চোর ভেবে ধরে ফেলে। সবাই তাকে দোষী ভাবে, কিন্তু পরে যখন দেখে টেবিলে অসাধারণ নকশাগুলো রাখা আছে, তখন সবার মনে প্রশ্ন জাগে, এগুলো সে সত্যিই চুরি করেছে নাকি তার শেষ উপহার।